ওমা এটা কার বাচ্চা? মাথায় চুল নাই কেন? এই তোমার চুল কোথায় গেছে? ওই মা, ওই মা, আন্টি আমার চুল নাই চুল নাই বলে। ওই মা, ওই মা, আন্টি আমার চুল নাই চুল নাই বলে। এ ভাবি, আপনার সমস্যা কি? আপনি আমার বাচ্চাকে চুল নাই বলেন কেন? বাচ্চাদেরকে এভাবে বলতে হয় চুল নাই চুল নাই? এভাবে আর বলবেন না। আমার বাচ্চার চুল নাই, আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? আপনি বলেন কেন বারবার চুল নাই চুল নাই? না ভাবি, আপনি কিছু মনে করেন না, আমি এমনিতেই বলছি, আপনি কিচ্ছু মনে করেন না। আপনার বাচ্চার যে চুল নাই, আমি এমনি এমনিই বলেছি। চুল ফালাইছেন কেন ভাবি? আপনার বাচ্চার মাথা দেখেন তো কেমন দেখা যাইতেছে, আপনি চুল ফালাইছেন কে? ওই মা, ওই মা, চলে আসো, ওই আন্টি গো বাসায় থাকবো না, আন্টি আমার মাথায় চুল নাই চুল নাই বলে। ও মা চলে আসো, চলে আসো, আন্টি গো বাসায় থাকবো না। না বাবা না, যাও না, যাও না, যাও না, আমি এমনিতেই বলছি, যাও না, যাও না।